ওকে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আমার অ্যাকোয়াস্টার টর্টে তোমাদের স্বাগত। আজকে আমি দেখব রুন স্টোনস দিয়ে যে তোমার পার্টনার তোমার জন্য কি ভাবছে। লাস্ট নাইট থট, গতকাল রাত্রে তোমার মনের মানুষ তোমার জন্য কি ভাবছে সেটা দেখে নাও। ওকে, গতকাল রাত্রে কি ভাবছিল দেখে নাও। ওকে, এটা কিন্তু টাইমলেস রিডিং, সময়সীমাহীন। যখনই দেখবে কিছু এনার্জি তোমার সঙ্গে মিলবে। আর এটা জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, তোমরা সবাই তোমরা দেখতে পারো, স্ত্রী পুরুষ নির্বিশেষে তোমরা দেখতে পারো। আর বললামই কালেকটিভ রিডিং, কিছুটা হয়তো মিলবে, কিছুটা নাও মিলতে পারে। তো দেখে নিই। তোমাদের যদি প্রাইভেট রিডিং লাগে তো ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো বাড়িতে বসে। ওকে, তো দেখে নিই তোমার পার্টনার, তোমার মনের মানুষ, তোমার ক্রাশ, তোমার যাকে তুমি পছন্দ করো তার নাম নিতে থাকো। আর আমি ঈশ্বরের নাম নিয়ে দেখি আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে তাদের পার্টনার কাল রাত্রে, গতকাল রাত্রে কি ভাবছিল এই সম্পর্কে নিয়ে, কি ভাবছিল দেখে নি। ও বাবা, বারখানা, বারখানা আর কি আছে দেখে নি, হেগেলাস আর কি, কেনাস আর বাবা ভালো ভালো এসছে। চলো ফেকো, বাপ রে বাপ, প্রত্যেকটা ভালো। মানস না, এটা ইহাস, এটা মানস না, ইহাস। আচ্ছা, বারখানা যেটা বলছে, আচ্ছা রাশিগুলো আগে বলে নিই। হ্যাঁ, রাশিগুলো যেটা হচ্ছে বারখানা থেকে ধনু রাশি আছে, কুম্ভ রাশি আছে, আর এটার মধ্যে মকর রাশি আছে, আর বৃষ রাশি আর তুলা রাশি। ওকে, আর হেগেলাস থেকে যদি এনার্জি বলি, এখানে হেগেলাসে সিংহ রাশি আর বৃশ্চিক রাশি। ভেনাস থেকে যে এনার্জি আছে সেটা হচ্ছে গিয়ে কন্যা রাশি। সিওলো থেকে যেটা আছে সেটা সিংহ রাশি আর বৃশ্চিক রাশি। সিংহ বৃশ্চিক কিন্তু দুটো এলো। আর এখানে ফেহো থেকে যেটা এসছে মেষ রাশি, মকর রাশি আর মিথুন রাশি, the magician energy. আর ইওয়াজ থেকে যেটা মকর রাশি, স্ট্রং মকর রাশি এসছে। আর একটা কি রাশি জানি বললাম, মকর রাশি আর বৃশ্চিক আর সিংহ খুব স্ট্রং এসছে, আর সব ম্যাক্সিমাম সবটাই আছে। তো এই এনার্জিগুলো যেটা আছে, তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি ভীষণ আকর্ষিত। যেটা ফেহো থেকে আর ইয়ে থেকে বেরোলো, ফেহো, সিওলো আর বারখানা থেকে যেটা বেরোচ্ছে সেটা কিন্তু তোমার পার্টনার তোমার প্রতি ভীষণভাবে আকর্ষিত। এখানে যা দেখতে পাচ্ছি তোমার পার্টনার ধন ঐশ্বর্য প্রতিপত্তি তো আছে, তোমার সফলতার দিকেও কিন্তু বেশ নজর। তুমি বেশ সফলতা যদি প্রাপ্ত করে থাকো বা তোমার সৌন্দর্য যদি বেশি থাকে বা কোনো রকম তুমি ক্রিয়েটিভিটি মানে ডান্স বা গান বা কোনো ক্রিয়েটিভ কাজে তুমি যদি যুক্ত থাকো, তো সেই যে ক্রিয়েটিভ কাজ, সেই সৃজনশীলতা, সেই যে নিপুণতা, সেই দিকে কিন্তু ভীষণভাবে নজর যে এই মানুষটা এত সুন্দরভাবে কীভাবে কাজ করে, সেই যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু সে বিশাল বড় ফ্যান বলতে পারো। সেই মানুষটা কিন্তু সারাক্ষণই সেটা নিয়ে ভাবে যে এত সুন্দর কাজ কিভাবে করে, এত মানে তোমার সৌন্দর্যের একটা ফ্যান, সে তো বললামই। আর যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু আচ্ছা একটা একটা করেই বলি, সব একসঙ্গে বললে ঠিক আছে। এখানে বারখানাটা প্রথমেই এসছে, তা তোমার সৌন্দর্য তো বললামই। এই সম্পর্কে নতুনভাবে একটা শুরু করতে হবে, সেটা কিন্তু ওর মাথার মধ্যে রয়েছে। নতুন একটা আরম্ভ, মানে তোমাকে কিন্তু একা ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছে তার নেই। একা তুমি যদি চলে যাও সেটাও নিতে পারবে না, আবার কোনো নতুন করে শুরু করতে হবে, কিছু একটা নতুন চ্যাপ্টার তোমার জীবনে শুরু করতে হবে, তোমাদের দুজনের জীবনে, সেটা কিন্তু ওর মাথার মধ্যে রয়েছে। এটা নিয়ে একটা প্ল্যানিং করার ইচ্ছে আছে। আর এখানে হ্যাগেলেস থেকে যেটা দেখতে পাচ্ছি, কোনো একটা বাধা তোমাদের সম্পর্কের মধ্যে কোনো একটা বাধা আছে, অতিক্রম তো ওকে করতে হবে, সেটা ও বুঝতে পারছে, কিন্তু ও একটা প্ল্যানিং করার চেষ্টা করছে যে কিভাবে এই যে বাধাটা আছে সেখান থেকে বেরোনো। হ্যাঁ, বুঝতে পারছে এটাই ওর জীবনে পরীক্ষা বা এটাই ওর জীবনে, এটাই ওর চ্যালেঞ্জ, লাইফের একটা চ্যালেঞ্জ হিসেবে তোমার এই সম্পর্কটাকে নিয়েছে। ওকে, এটা কিন্তু দেখো নো কন্ট্যাক্ট নাও হতে পারে, এখানে যা বুঝতে পারছি কন্ট্যাক্টও হতে পারে, নো কন্ট্যাক্টও হতে পারে। সম্পর্কটাকে কিন্তু কিভাবে নিচ্ছে সেটা আমি দেখছি। সম্পর্কের মধ্যে কিন্তু ও তোমার প্রতি আকর্ষিত ডেফিনেটলি, আর ও কিন্তু এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায়। এটা তোমরা রিলেশনশিপে যারা দেখছো তাদের রিলেশনশিপ কতটা কি আমি জানি না, বাট এখানে কিন্তু সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, সেটাই তার মনের মধ্যে একটা পরিকল্পনা চলছে। কেনাস থেকে যেটা দেখতে পাচ্ছি, কেনাসের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে ওর একটা দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে। দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে কেননা ও বুঝতে পারছে যে তোমার ভিতরে একটা এমন আকর্ষণ আছে যেটা কিনা ওকে অনুপ্রেরণা দেয়, যেটা ওকে আরও তৈরি করতে বা এগিয়ে যেতে একটা ইন্সপিরেশন, একটা উৎসাহ দেয়। আর ফেহো থেকে যেটা দেখতে পাচ্ছি, ও কিন্তু তোমার সঙ্গে যখন ছিল তখন বা তোমার একটা সান্নিধ্যে কিন্তু ওর ভীষণভাবে রিসোর্সফুল হয়, বা ও ভীষণভাবে ওর আশেপাশের লোকেরা আরও বেশি অ্যাট্রাক্টেড হয়, আশেপাশের লোকেরা তখন কিন্তু আরও বেশি আসে, বা তার দিকে আর্থিক উন্নতি বা ওর সুযোগ সুবিধা ও কিন্তু তোমার হাত দিয়ে বেশি পেত, মানে তোমার হাত দিয়ে বা তুমি ওর সঙ্গে থাকলে ও সুযোগ সুবিধা সেরকমভাবে ভালোভাবে পেত, বা ওর লাকটা ভীষণ ভালোভাবে ফেভার করতো। এটা ও ফলো করছে বা বুঝতে পেরেছে। আর যেটা দেখতে পাচ্ছি গেল, মানে এইগুলো কিন্তু কালকে রাত্রে ও ভীষণভাবে বিচার বিবেচনা করছিল যে এই মাসটা আমার জীবনে থাকলে আমি যেই সময়টা ওই সময় কাটিয়েছি সেই সময়টা কিন্তু বেশ ভালো কাটিয়েছি, আর ওই সময়টা কিন্তু আমার আর্থিকভাবে বা কর্মক্ষেত্রেও বেশ সুযোগ আসতো, মানে একটা লাকি চার্ম হিসেবে কিন্তু তোমাকে ভাবছে। কাজের ক্ষেত্রেও বেশ সাহায্যও করতো, মানে মাইন্ড যে একটা ইন্টালেকচুয়াল ব্যাপারটা সেটাও তোমার সঙ্গে শেয়ার করতো যে এইভাবে এইখানে আটকে গেছে, এই কাজটা এইভাবে করতে পারছি না, তুমি হয়তো কিছু আইডিয়া দিতে বা তুমি হয়তো কিছু একটা এমন বলতে যেটা আর কি ওকে হেল্প করতো ওই বাধাটাকে অতিক্রম করার জন্য। এবার সিওলো যেটা দেখাচ্ছে, তুমি ওকে মানে তুমি যেভাবে ওকে সম্মান দিতে সেইভাবে সম্মান কিন্তু আর কেউ দেয় না, সেটাও বুঝতে পারে। হ্যাঁ, আর এখানে এতটুকু বুঝতে পারছে সিওলো থেকে যে তুমি যেভাবে ওকে সম্পূর্ণ করতে, মানে একটা কমপ্লিট প্যাকেজ, মানে তোমাকে ও কমপ্লিট প্যাকেজ হিসেবে দেখে। আর একটা যেটা দেখাচ্ছে যে তুমি ওর সঙ্গে থাকলে ও নিজেকে কমপ্লিট ভাবতে পারতো, সম্পূর্ণ ভাবতে পারতো যে ওরা আর কিছু দরকার নেই, এই তুমি থাকলেই কিন্তু অনেক কিছু সামলে নেবে তুমি, এরকম একটা ব্যাপার ওর মধ্যে চলতো। আর এখানে ইউনিভার্স যেটা বলছে, ও কিন্তু এখানে বেশ একটা স্পিডে কোনো একটা রূপান্তর করার চেষ্টা করছে। হ্যাঁ, একটা অস্থিরতা, এটা শেষ রাতের দিকের একটা এনার্জি, যে ও ভীষণ একটা অস্থির হয়ে গেছিল যে না, আমাকে খুব তাড়াতাড়ি কিছু একটা পদক্ষেপ নিতে হবে বা তাড়াতাড়ি আমাকে কিছু একটা করতে হবে যেখান থেকে আমি এই সম্পর্কটাকে আরেক স্টেপ এগিয়ে নিয়ে যেতে পারবো। এরকম একটা অস্থিরতা ওর মধ্যে চলছে, আন্দোলন, মানে একটা ভীষণভাবে কি বলবো, মনের মধ্যে একটা সময় হয় না, না না কিছু একটা করতে হবে, না না কিছু একটা করে এটাকে ঠিক করতে হবে, এইরকম একটা পরিস্থিতি কিন্তু তোমার পার্টনারের কালকে রাত্রে শেষ রাত্রের দিকে ছিল। সেটা খুব সম্ভবত দুটো আড়াইটার সময় আওয়াজ, এনার্জিটা, আওয়াজ হচ্ছে এনার্জিটা, অ্যাকচুয়ালি আওয়াজটা আমার কাছে সেটাই এসছে। দেখে নি এবার কার্ডস থেকে কি আসছে আমাদের কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে পার্টনারের কি তার মনের চিন্তা ভাবনা। নাইন অফ কাপস, তুমি ওর ইচ্ছে পূরণ, যেটা আমি বলছিলাম আর কি, আর খুব ড্রিঙ্কও করছে যেটা আমি দেখতে পাচ্ছি। সেভেন অফ পেন্টিকেলস, অপেক্ষা করছে খুব, মানে এখানে কিন্তু একটা অপেক্ষার মধ্যে রয়েছে আর ভাবনা চিন্তা করছে যে আমি যে এই গাছটা দেখো, এই গাছটার মধ্যে যে ইনভেস্ট করেছে বা এই যে পরিস্থিতিতে ও ইনভেস্ট করেছে বা এই সম্পর্কে যে ও ইনভেস্ট করেছে সেটা নিয়েও ভাবনা চিন্তা করছে যে এতটা ইনভেস্ট আমি করেছি, এটা কি আমি লসে যেতে দেবো নাকি এটাকে নিয়ে ভাবনা চিন্তা করার দরকার আছে। দেখো ফাইভ অফ কাপস, এখানে সেভেন অফ পেন্টিকেলস, এটা ফাইভ অফ পেন্টিকেলস, আর এখানে কিং অফ কাপস, বৃশ্চিক মীন কর্কট বৃষভ কন্যা মকর। আর আমি দেখে নি কি বলতে চাইছে। ইমোশনাল তো হচ্ছে যে তোমাকে মিস করছে, এটাও একটা, যে আর এই সম্পর্কটা ও লসে যেতে দিতে চাইছে না, এখানে এই পরিস্থিতি থেকে ও এগিয়ে যেতে চাইছে, মুভ ফরওয়ার্ড করতে চাইছে, এই পরিস্থিতি থেকে বেরোতে চাইছে। ওকে, বেরোতে চাইছে কি ক্লিয়ারিটি নিয়ে, এখানে কিন্তু পরিষ্কার করে ভাবনা চিন্তা করার চেষ্টা করছে, ক্লিয়ারিটি নিয়ে প্ল্যান করছে, রাত্রেবেলা ঘুমিয়ে প্ল্যান করছে যে এইভাবে না এইভাবে করতে হবে, এইভাবে এগোতে হবে, এইভাবে কি কথাগুলো বলতে হবে, এইভাবে চিন্তা ভাবনা করতে হবে, এরকম একটা আইডিয়াস ও কিন্তু লাগাচ্ছে, ক্লিয়ারিটি পাওয়ার চেষ্টা করছে। হতে পারে তোমার স্টকও করছিল রাত্রেবেলা। এখানে স্টার কার্ড, লাভার্স আর টু অফ ওয়ান্স। এই ভালোবাসার যে সম্পর্কটা সেটা যে একটা কি বলবো ভীষণ স্টার, এটাকে বলে star crossed lover. Star crossed lover মানে তোমার একে অপরের জীবনে তোমরা অনেক বছর পর পর, অনেক জীবন পর পর কিন্তু কানেক্টেড হও। মানে এই সুযোগ লাস্ট সুযোগ যে আমি এই মানুষটাকে কিন্তু হারাতে পারবো না, অনেক জন্ম পরে তপস্যার পরে আমি এইরকম একটা মানুষ পেয়েছি, এরকম একটা ব্যাপার। তো এই মানুষটাকে আমি হারাতে পারবো না। এই যে কেন এখানে লাভার্স এসছে, টু অফ ওয়ান্স এসছে, এই সুযোগ আমি হাতছাড়া হতে দিতে পারবো না, তাই সিদ্ধান্ত আমায় নিতেই হবে। ভীষণ স্ট্রেস, কাল রাত্রে ঘুমাতে পারেনি, এখানে দেখতে পাচ্ছ নাইন অফ সর্ডস, দুশ্চিন্তা ভীষণভাবে করছিল, সেভেন অফ সর্ডস, আর এখানে page of knight of cup, seven of swords, knight of cup, যেটা বলছে এই মানুষটা কিন্তু তোমাকে কিছু লুকিয়েছিল, সেটাই কিন্তু ক্ষমা চাইতে হবে, সেটাও বুঝতে পারছি। দেখে নি আর কি হলো, আর কি আছে। থ্রি অফ কাপস, এই সম্পর্কে আবার করে রিইউনিয়ন ও চাইছে। টু অফ সোর্স, কিন্তু কিভাবে সেটাও খুঁজে পাচ্ছে না। বললাম না একটা প্ল্যানিং করার তো ইচ্ছা আছে, কিন্তু কিভাবে এগোবে সেটাও বুঝতে পারছে। টেম্পারেন্স, ধৈর্য ধরে রয়েছে, টেম্পারেন্স ধনুরাশি হতে পারে, ম্যাজিশিয়ান এটা হতে পারে যে মিথুন রাশি, বা এখানে ফোর অফ পেন্টিকেলস, নিজেকে আটকে রেখেছে কিন্তু আর এই সম্পর্কটাকেও কিন্তু নিজের খুব ক্লোজ রেখেছে যে এই সম্পর্কটা আমার কাছে খুব দামি, আর এই সম্পর্কটাকে আমাকে ধৈর্য ধরে ভালো করে নিজের দিকে আসতে হবে, সেইভাবেই ভাবনা চিন্তা করতে হবে যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়ে যায় আরেকবারের জন্য। এরকম কিছু একটা ভাবনা চিন্তা করছি। Page of pentacles, page of cups, দেখে নিই এখান থেকে আরেকবার আর কি ভাবছে কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে তার পার্টনার। এই সম্পর্কের জন্য খাটতে হবে তো খাটবো, এরকম কিছু একটা আছে। নাইট অফ পেন্টিকেলস, টাইম লাগলে লাগুক, তবুও আমার এই সম্পর্ককে চাই, এরকম কিছু একটা ভাবনা চিন্তা চলছে। আচ্ছা, এখানে king of wands, ace of pentacles, ten of wands R page of wands. এখানে যেটা দেখতে পাচ্ছি মেষ, সিংহ, ধনু, আর এখানে এইস অফ পেন্টিকেলস, আবার করে তোমাকে কোনো অফার দেওয়া, যেই জন্য হয়তো প্রচুর খাটনি আছে বা এই সম্পর্কে প্রচুর খাটনি আছে, তবুও কিন্তু ও উৎসাহ নিয়ে এগোনোর চেষ্টা করছে। আর কিছু বলবে?
Wow, King and Queen of Wands, তোমরা একে অপরের counter part. Page of Swords, বললাম না তোমার দিকে একটা নজর তো ছিল, রাত্রেবেলা ও অপেক্ষা করছিল বা রাত্রেবেলা ও কিন্তু স্টক করার চেষ্টা করছিল যে তোমার সোশ্যাল মিডিয়াতে তুমি কি করছো, কিভাবে দেখছো, কি কার সঙ্গে কথা বলছো, এইসব। Eight of Pentacles, Moon card, Queen of Wands R Knight of Swords. খুব সম্ভবত তোমার সৌন্দর্য তাকে ভীষণ মোহিত করছে, রাত্রেবেলা ঘুমাতে পারছে না, অনলাইনে তোমাকে দেখে বুঝতে পারছে যে না, এই মানুষের সঙ্গে আমার যোগাযোগ করতেই হবে, নাহলে হাতছাড়া হয়ে যাবে সুযোগ, এরকম কিছু একটা চলছে। হয়তো তুমি এই মানুষটার কাছ থেকে সরে যাবে বা কোনো রকম একটা ডিসিশন নিয়ে নিলে তোমার ডিসিশন হয়তো পাল্টাতে আর পারবে না, বা তোমার ডিসিশনটা খুব স্ট্রং ডিসিশন হয়ে যাবে, তুমি হয়তো সেভাবে এগোবে না আর ওর সঙ্গে, সেগুলো নিয়ে বেশ ভাবনা চিন্তা করছিল। কনফিউজ, বললাম না কনফিউজ, ও এগোতে তো চায় কিন্তু কনফিউজ। তুমি এই সম্পর্ককে শেষ করে দিয়েছো নাকি আরো তুমি সিঙ্গেল আছো, এই সম্পর্ককে আরেকটু দেবে, সিক্স অফ পেন্টিকেলস, এটাই বুঝতে পারছে না। Knight of Pentacles, Seven of Cups, slow প্রসেসে এগোনোর চেষ্টা তো করছে কিন্তু সেভেন অফ কাপস মানে ভীষণভাবে কনফিউজ কি যে এই সম্পর্কটা শেষ হয়ে গেছে কিনা। টেন অফ সোর্ডস, নাকি এখানে আর কিছু বাকি আছে। এখানে নাইন অফ পেন্টিকেলস আর এখানে সিক্স অফ পেন্টিকেলস। খুব সম্ভবত ও ভাবছে যে তুমি সিঙ্গেল আছো কি না, আর তুমি এই সিঙ্গেল যদি থেকেও থাকো তাহলে এই সম্পর্কের মধ্যে তুমি কি ইনভেস্ট করবে, আর সেগুলো নিয়ে ভাবছি। অফার দিতে চায়, এখানে দেখো Four of Cups, Wheel of Fortune, সঠিক সময় কিন্তু অফার দিতে চায়। টেন অফ কাপস, রিস্ক নিতে চায়, Queen of Pentacles, Two of Cups, ভালো হচ্ছে। দেখে নি আগামী দিনে কি ঘটতে পারে, কি আউটকাম আসতে পারে এ সম্পর্কে। বললাম না সোর্ড অ্যান্ড রোজ, খুব সম্ভবত যোগাযোগ করে কথা বলতে চাইবে, ক্লিয়ারিটি দিতে চাইবে। ক্যামেরা রিমিনিসিং, মন খারাপ হয় তোমার ছবি দেখে, ভীষণ মন খারাপ হয়। বারবার করে দেখো, বারবার করে মনের মধ্যে একটাই কথা আসছে, ওর সঙ্গে গিয়ে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে। দেখ, ও গড, জাস্ট সি, এই কার্ডটা বেরিয়ে রয়েছে। এটা কি? Soulmate connection, partnership, soul contract, life partner. তোমাকে যে ও নিজের লাইফ পার্টনার ভাবে সেটা ডেফিনেটলি। আর এই যে কার্ডটা, এটা কার্ডটা মানে কি? এটা হচ্ছে love call, expressing love, messages of love, thinking of you and informing you. তোমাকে ইনফর্ম করতে চাই ও কতটা ভালোবাসে। এখানেও সেটাই, clarity, truth, revolution, honour, প্রোটেকশন অ্যান্ড ডিটারমিনেশন, এই সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছে আর এই সম্পর্ককে একটু কথা বলে এই সম্পর্ককে এগোনোর চেষ্টা করতে চাইছে। ওকে, দেখি তোমার জন্য কি গাইডেন্স, তোমার জন্য কি গাইডেন্স। আগামী রাতে যে পার্টনার আমাদের কালেকটিভ বন্ধুর জন্য এত কিছু ভাবছে, তাদের জন্য কি গাইডেন্স? আচ্ছা, কনক্লুশন আর উইদিন রিচ। আচ্ছা, কোনো একটা পরিস্থিতির সমাপন খুব কাছে, মানে এই যে পরিস্থিতিটা চলছে তোমার জীবনে সেটার কিন্তু একটা ক্লোজার বা একটা সম্পূর্ণতা আসবে, একটা পুরো সাইকেল সম্পূর্ণ হয়ে এই সম্পর্কটা বা এই পরিস্থিতিটা একটা নিষ্কৃতি বা কি বলবো ওটাকে, একটা সমাপ্তি ঘটবে। ব্যালেন্স স্পিরিচুয়ালিটি অ্যান্ড প্র্যাকটিক্যালিটি, এখানে যেটা বলছে আধ্যাত্মিক চেতনা আর প্র্যাকটিক্যাল লাইফ দুটোকে ব্যালেন্স করতে। মানসিকভাবে তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস যেরকম আছে সেরকমই কিন্তু ঈশ্বরের প্রতি শুধু বিশ্বাস দিয়েই চলে না, সেখানে তোমার প্র্যাকটিক্যাল লাইফে স্টেপও নিতে হয়। তুমি ঠাকুরকে বলছো, ঠাকুর ঠাকুর ম্যানিফেস্ট করছি, এই ঠাকুর এই সম্পর্কটা ফিরিয়ে দাও। যখন তোমার কাছে ফিরে এলো তখন তুমি যদি স্টেপই না নাও তাহলে কি ফিরে এসে কোনো লাভ হবে? সেটাই বলছি, স্টেপ তোমাকে নিতে হবে তার জন্য। আর কি, আর কোনো গাইডেন্স? আচ্ছা, এখানে nothing will come up of this situation. আচ্ছা, communication is the key, you are very close to achieving. আচ্ছা দেখো, এখানে যেটা আবারও বলছে nothing will come of this situation, এখান থেকে আর কিছু বেরোবার নেই যদি না কমিউনিকেট করো। Communication is the key. এখান থেকে আর কিচ্ছুভাবে এগোবে না, আর কোনো পরিস্থিতিতেই এই সম্পর্ক যদি কথা না বলো তাহলে কোনো রকমভাবে কিছু ঘটবে না। So you are close, very close to achieving your goal. তোমার খুব কাছে এসে গেছে এই সম্পর্ক সম্পূর্ণতা পেতে, খুব কাছে এসে গেছে। I think তোমার পার্টনার কিছু কিছু জায়গায় ল্যাকিং করছে, যেটা হচ্ছে সাহসের কম, কনফিডেন্সের ল্যাক। এখানে একবার তুমি জাস্ট ওয়েট করবে যে এই মানুষটা এসে জাস্ট নক করছে, এবার তোমার সঙ্গে দেখা করুক, করার পরেই কিন্তু আস্তে আস্তে প্ল্যান করো যে কিভাবে এগোবে, if you want. যদি না তুমি চাও তাহলে তো কিছু করার নেই, যদি তুমি না চাও তাহলেও ক্লিয়ারিটি দিয়ে দেবে যে দেখো ঠিক আছে, তুমি তোমার ক্লিয়ারিটি দিয়েছো, তুমি তোমার পরিষ্কার করে বলে নিয়েছো মনের কথাগুলো, এবার আমার মনের কথা বলি যে আমি হয়তো এই সম্পর্কে এগোতে পারছি না, What ever the reason, কিন্তু তুমি আগে নিজের মনের কথাগুলো, ওর কথাগুলো জেনে তারপরে তুমি তোমার বক্তব্য রেখে ক্লিয়ারলি ক্লোজার দিয়ে দাও যে এই সম্পর্ক এখানেই শেষ, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন এগোচ্ছি, ওকে? কিন্তু ক্লিয়ারিটিটা দরকার, যেটা আর কি এখানে আছে। ডেফিনেটলি কথা বলে সব কিছু সম্পূর্ণ করো, এগোতে চাইলে প্ল্যানিং করো এগোনো, সম্পূর্ণ শেষ করতে চাইলে এখানে শেষ করো। সেটা বলে মানুষকে এইভাবে হাঁ করে ভেবে যাচ্ছে মানুষ যে তুমি আসবে আসবে আসবে, এবার তুমি এলেও কিন্তু সেই দিকে কিছু বললেও না, কিছু না, ঝুলিয়ে রেখে দিলে এটা ঠিক হবে? তো যা হবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথা বলে নিও। তো এই হচ্ছে গিয়ে রিডিং আর গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। ভালো থেকো।